আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো প্রাইস মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইসে আমরা ব্যাগগুলো দিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবগুলো দিচ্ছি 199 টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ব্যাগের টাকায় ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগের ভিডিও দিচ্ছি মাত্র 199 টাকা করে। নতুন নতুন কালার, নতুন কালেকশন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন ব্যাগের ছবি, ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। 2টা, 4টা, 6টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালেকশনগুলো সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগে 3টা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র 199 টাকা করে, 199 টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশনের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট, 3টা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা সব কিছুই আমরা সেল করি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও দেয়া আছে, ছবি দেয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার নিচ্ছি, ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, 199 টাকা অফার প্রাইসে এত এত নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা অফার প্রাইস। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস মাত্র 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা অফার প্রাইস। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে সব কিছু দেখে শুনে চেক করে নিতে পারবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করবেন, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আর ডেলিভারি বয় সামনে সব কিছু চেক করে নিতে পারবেন। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব কিছুই আমরা সেল করি অনলাইন অর্ডার নিয়ে পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। নতুন সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 199 টাকা অফার প্রাইস, মাত্র 199 টাকা অফার প্রাইসে পাবেন এত সুন্দর সুন্দর ব্যাগ। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের প্রতিটা কালেকশন, প্রতিটা ব্যাগ আপনাদেরকে দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।